কেমন আছো সবাই?
ভালো ম্যাম, আপনি ভালো আছেন?
বসো সবাই, বসো। সবাই ভালো আছো? দেলোয়ার, তোমার শরীর খারাপ ছিল, জ্বরটা কমছে? ওষুধ খাইছিলা? গুড। দেখি মারজাহান, তুমি তো পেছনে বসো, আমি তো দেখবা। দেলোয়ার, তুমি একটু পেছনে যাও, মারজাহানের সামনে আসো। ফজলুল, তুমি সামনে আসো। আনিকা পেছনে যাও। বসো।
ভালো সুন্দর
সবার মনটা ভালো আছে? আনিকা, তুমি এভাবে রয়েছো কেন? মনটা খারাপ? তাহলে একটু হাসো। আমরা আজকে অনেক মজা করবো, কেমন? আমরা ক্লাসটা শুরু করার আগে আমরা একটা ছড়া গান দিয়ে আমরা ক্লাসটা শুরু করবো, কেমন? আমরা প্রাক প্রাথমিক কিন্তু অনেক ছড়া গান শিখতে শিখছি না, এটাও তোমরা কিন্তু পারো। সবাই দাঁড়াতো, আমরা হাততালি দিয়ে দিয়ে ছড়া গানটা গাইবো, কেমন? কোনটা বলো তো? কোনটা ছড়াটা, ছড়া গানটা পারো? কয়ে কলা। ওকে, আমরা সবাই একসাথে গাইবো। বলো, ম্যামের সাথে হাততালি বলো। কয়ে কলা খয়ে খাই, এত বেশি খেতে নাই, গয়ে গরু খয়ে ঘাস, কত ঘাস খেতে চাস, ও বলে কোলা ব্যাঙ, সারাদিন ঠ্যাং ঠ্যাং, ক খ গ ঘ উ ক ক খ গ ঘ উ ক খ গ ঘ উ। হাততালি দাও সবাই। অনেক ভালো হয়েছে, বসো সবাই। ঠিক আছে, আজকে আমি ক্লাসটা শুরু করার আগে দেখো তো, আচ্ছা শোনো, আমি ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে একটা প্রশ্ন করি। এই যে কেয়া, এই যে খেয়াল করো, আমরা সকালে উঠি, ব্রাশ করার পরে আমাদের কি খাওয়া, কি পান করা উচিত বলো তো?
আমি
পানি। হ্যাঁ, আমরা যে পানি পান করি, এই পানিগুলো আমরা কোথা থেকে পাই বলো তো?
চাকল থেকে
আমরা যে নিয়ে আসি জলের মধ্যে, পুকুরে।
আমাদের পুকুরে পাওয়া যায় পানি।
লিপ কল থেকে পাই।
না, আমরা পুকুরে পানি কিন্তু এভাবে কিন্তু পান করতে পারবো না। এগুলোর মধ্যে অনেক রোগ জীবাণু থাকে, আমাদেরকে এগুলা ফুটিয়ে পান করতে হয়। আরো অনেকটা পদ্ধতির মাধ্যমে ফিটকিরি দিয়ে তোমরা এগুলা পরে বুঝবা। আমরা যে পানিগুলো পান করি কল থেকে, এটা আমরা এভাবে চাপা চাপাই করি না। তোমরা কি কল চেনো? দেখো তো আমার হাতে একটা ছবি আছে, এটা কি বলো তো? ট্যাপ। এটা ঘুরালেও পড়বে। যেভাবে আমার একটা এটা হাতলও থাকে, কেমন দেখো তুমি এভাবে একটু খেয়াল করো আনিকা, এটা কিসের ছবি বলো তো?
ম্যাম কলের ছবি।
কলের ছবি। দেওয়ার বলো তো এই যে ফোঁটা ফোঁটা পড়তেছে, কি পড়তেছে এখান থেকে?
ম্যাম পানি পড়তে।
পানি পড়তেছে। গুড। ক্রিয়া, তুমি কি দেখতে পাচ্ছ এটা কিসের ছবি?
ম্যাম কলের ছবি।
কলের ছবি। কল থেকে কি পড়তেছে?
জল পড়তেছে।
জল পড়তেছে। হ্যাপি বলো, কল থেকে কি পড়তেছে? তুমি কল চিনো? জানতে পারো? গুড। নুরজাহান, দেখো তো কিসের ছবি এটা?
কলের ছবি।
কল থেকে কি পড়ে? পানি পড়ে, জল পড়ে, একই কথা। ফজলুল বলো কিসের ছবি এটা?
হ্যাঁ, বলেছে
কলের ছবি। কল থেকে কি পড়ে?
পানি।
পানি পড়তেছে। গুড, বসো। এবার আমরা সবাই বইটা দেখবো।
বইটা নাও, ধরো ধরো, দেখো তো বইয়ের সবাই ছাব্বিশ পৃষ্ঠা খোলো, ছাব্বিশ, হম খুলছো, ছাব্বিশ পৃষ্ঠা যাও, এই যে ছাব্বিশ পৃষ্ঠা খুলতে পারছো? ছাব্বিশ পৃষ্ঠা খুলতে পারছো? দেখো এখানে একটা ছবি আছে, দেখো দেখতে পাচ্ছ? ম্যাম একটু ছবিটা দেখাইছি, দেখো এখানে একটা ছবি আছে, কিসের ছবি এটা?
কলের ছবি।
কলের ছবি। তারপর এখানে দুজনে কিছু একটা মধ্যে দেখো তো খাচ্ছে, কি খাচ্ছে দেখতে পাচ্ছ? এগুলো কি বলো তো?
মুড়ি।
মুড়ি, মুড়ির মতোই হয় এগুলো, বুঝছো? তাহলে তো আমরা আজকে বুঝতে পারছি এখানে একটা কলের ছবি, কল থেকে কি করতেছে?
জল পড়তেছে,
জল পড়তেছে, কইগুলো কি করতেছে?
খাইতেছে।
খাচ্ছে। এখন আমরা ম্যামে আগে পড়তেছি, এই বাক্য দুটা তোমরা শোনো, তোমরা এখন বলা লাগবে না। দেখো কিভাবে পড়ি, কল থেকে জল পড়ে, খই খায় মজা করে। আবার পড়তেছি, কল থেকে জল পড়ে, খই খায় মজা করে। তাহলে ম্যাম কি বলছি বলো?
কল থেকে জল পড়ে, খই খায় মজা করে।
জল পড়ে, খই খায় মজা করে। আজকে আমরা ক বর্ণটা শিখবো। কি বর্ণ শিখবো? ক বর্ণ। দেখো সবাই দেখতে পাচ্ছ? এখানে দেখো, এখানে ম্যামের ওটা পড়তে পারো, ম্যাম পড়তেছি কল থেকে জল পড়ে। সবাই দেখো, সবাই বইটা হাত দেখো, এখানে আঙুলটা দাও, ম্যাম পড়তেছি, ম্যামের সাথে বলো, আমরা একটু মজা করে পড়ি। তার সবাই দাঁড়াও, তারপর সবাই হাত পায়ে দিয়ে পড়বো, মজা করে করে পড়বো। বলো, কল থেকে জল পড়ে,
কল থেকে জল পড়ে,
খই খাই মজা করে,
খই খাই মজা করে।
কল থেকে জল পড়ে,
কল থেকে জল পড়ে,
খই খাই মজা করে,
খই খাই মজা করে।
কল থেকে জল পড়ে,
কল থেকে জল পড়ে,
খই খাই মজা করে,
খই খাই মজা করে।
কে এমন দাঁড়ায় বলো, হাতে দিয়ে বলো, একসাথে বলো, বলো হাতে দিয়ে বলো।
কল থেকে কল থেকে জল পড়ে,
খই খাই মজা করে।
তারপরে ফলগুলো আবার যখন বলো, একসাথে বলো,
কল থেকে জল পড়ে, খই খাই
মজা করে। গুড। হ্যাপি এবং অনিকা বলো, একসাথে বলো, হাতে দিয়ে বলো,
কল থেকে জল পড়ে, খই খাই
খাই মজা করে। গুড, সবাই হাতে দিয়ে বসো। তাহলে দেখো আমরা এবার প্রথম বাক্যটা পড়বো। দেখো তো ম্যামের হাতে এটা কি?
কল থেকে জল।
না, এটা হাতে কি? এটা কাগজ, এটা কি পোস্টার একটা, কেন এটা তোমরা দেখতে পাচ্ছ? এখানে দেখো, এখানে ম্যামের ওটা পড়তে পারো, ম্যাম পড়তেছি কল থেকে জল পড়ে, কল থেকে জল পড়ে লেখাটা দেখতে পাচ্ছ? এখানে বলো তো কয় রঙের লেখা?
দুই রঙের। কয় রঙের লেখা? প্রথমটা কি রঙের? বাকিগুলো কি রঙের?
কালো।
কালো। দেখতে পাচ্ছ? এই লাল রঙের বর্ণটা খেয়াল করে দেখতে পাচ্ছ? একটা লাল, একটা হচ্ছে, আর বাকিগুলো হচ্ছে কালো বর্ণ।
কালো।
কেমন? এবার দেখো, তাহলে এটা হচ্ছে কল থেকে জল পড়ে, কল থেকে কল থেকে জল পড়ে।
জল পড়ে, জল পড়ে।
দেখো এবার, এবার দেখো তো ম্যাম যে ছবি দেখাইছি এটা কি?
ক
কল। এখানে দেখো, এখানে কয়টা বর্ণ? একটা, দুইটা।
দুইটা।
কয় রঙের লেখা?
দুই রঙের।
দুই রঙের। এটা হচ্ছে কল। বলো কল, কল কল।
ক ক ল
এবার পড়ো কল কল
ক ল
কল কল
ক ল
কল কল।
ক ল
দেখো তো ম্যামের হাতে দুইটা কি আছে? এগুলা কাঠ। কাঠ বলে, কি বলে?
কার
কাঠ। এখানে কয়টা কাঠ?
দুইটি।
দুইটা। এখানে দেখো আজকে আমরা যে বর্ণটা শিখবো এটা হচ্ছে একটা কাঠ, এটা একটা কাঠ, বুঝছো? ম্যামের সাথে বলো ক ল কল,
ক ল
ক ল কল,
ক ল
ক ল কল।
ক ল
তাহলে এখানে দুইটা বর্ণ মিলে কি হয়েছে বলো? ক। কি হয়েছে? ক। কি হয়েছে?
ক
এবার দেখো তাহলে ম্যামের যে এখানে একটা লাল বর্ণটা দেখো তো সবাই, এখানে লাল রং লিখে দেয়, লাল এখানে একটু খেয়াল করে একটা বর্ণ আছে দেখো, এটা হচ্ছে ক। বলো এটা হচ্ছে ক, এটা হচ্ছে ক।
ক ক।
এই যে এবার খেয়াল করো, এই বর্ণটা ম্যামে এখানে আলাদা করে নিয়ে আসছে, লাল বর্ণটা দেখছো? এখানে একটা বর্ণ আছে, এটা বলো বর্ণটার নাম কি বলো? ক। বলো এটা হচ্ছে ক,
এটা
এটা হচ্ছে ক।
এটা হচ্ছে ক।
এটা হচ্ছে ক।
দেখো আবার দেখো, এটা হচ্ছে ক।
এটা হচ্ছে ক।
দেলোয়ার বলো এটা কি?
ও
কে বলো এটা কি?
ক।
ক। এটা হচ্ছে কি?
ক
ক। তাহলে আজকে আমরা যে বর্ণটা এখন পড়লাম কোন বর্ণ?
ক।
ম্যামের হাতে এটা কোন বর্ণ?
ক।
আবার বলো কোন বর্ণ?
ক।
আবার বলো দেখো এটা কোন বর্ণ?
ক।
ফয়জুল বলো এটা কোন বর্ণ?
ক
এর আগে দেখছিলা?
এটাকে দেখছি না, কিন্তু শুনতাম না, বইতে দেখছি না।
কোথায় দেখছিলা? বইতে। আমরা প্রাথমিক দেখো নাই, বইয়ের মধ্যে দেখছিলা। নূরজাহান এটাকে আগে দেখছিলা বর্ণটা? কে তুমি কোথায় দেখছিলা?
ম্যাডাম আমি দেখছি আমার নামের মধ্যে।
দেখছিলা নামের মধ্যে? গুড। আনিকা তুমি দেখছিলা?
জি ম্যাম।
দাদা কোথায় দেখছো?
ম্যাম আমার আমাকে বাড়িতে শিখায় এটা।
ঠিক আছে, গুড। তাহলে এটার নাম কি বলো?
এটা আমি
এটার নাম কি?
ক।
এটার নাম কি?
ক।
আচ্ছা, আমরা যে আজকে বর্ণটা শিখলাম, তোকে কেউ বলতে পারো ক দিয়ে কিছু হয় কিনা?
হয় কলা
কলা। গুড।
কাক কাক
কা। হুম, কা কিভাবে ডাকে বলো তো?
কাক
কা কা। আর কেউ বলতে পারো ক দিয়ে কিছু হয় কিনা?
কলম হয়।
হ্যাঁ, দেখো ম্যামের হাতে একটা ছবি আছে, এটা কিসের ছবি? কলস। এই কলসের মধ্যে একটা বর্ণ লাল লেখা দেখছো, এটা কি বর্ণ?
জি ম্যাম।
কতে কি হয়?
কলস।
কতে কি হয়?
কলস।
গুড। আর একটা ছবি দেখো, এটা কিসের ছবি?
কলস।
এখানে একটা লাল বর্ণ লেখা আছে, দেখো লাল কালার, দেখছো?
জি ম্যাম।
এটা কি বর্ণ?
ক।
কতে কি হয়?
কলম।
কতে কি হয়?
কলম।
গুড। তাহলে এবার দেখি তো ম্যাম কয়েকটা শব্দ বলবো, যদি ক থাকে তোমরা কল, কলার মধ্যে কি আছে? ক। আমি এভাবে হাত তুলছি, ঠিক আছে? আমি কয়েকটা শব্দ বলবো, যদি ক থাকে তাহলে হাত উঠাবা, যদি না থাকে হাত উঠাবা না, ওকে?
জি ম্যাম।
কলস, গুড। পাহাড়, কলম, কলা, না, বই। গুড। সবাই না কমান্ডা চিনছো? চিনছি আমরা?
জি ম্যাম।
জি ম্যাম।
আমরা চিনছি তো আমরা একটা হাত তালি দিয়ে ওকে। এবার দেখো আজকে আমরা ক বর্ণটা লিখা শিখবো। কি শিখবো? সবাই বইতে যাও, বইতে গেছো?
জি ম্যাম।
এই যে এখানে একটা বইতে বইতে যাও, সাতাশ পৃষ্ঠা যাও, সাতাশ সাতাশ পৃষ্ঠা গেছো?
জি।
এই যে ক, দেখো ম্যামের দিকে খেয়াল করো, বইটা খেয়াল করো সবাই। এই যে সবাই বইটা খেয়াল করো। কলা, এটাকে বলে মাত্রা,
এটাকে বলে মাত্রা,
এটাকে বলে মাত্রা,
এটাকে বলে মাত্রা,
এটাকে কি বলে?
মাত্রা।
মাত্রা বলে, মাত্রা বলে,
এটাকে কি বলে? মাত্রা বলে। এভাবে একটা দাগ দেব, কি দেব?
ডাক দেব,
দাগ দেব, বাঁকা একটা দাগ, দাগ
এভাবে একটা কি দেব?
দেব,
দেব,
এভাবে একটা কি দেব? দাগ দেব। এবার দেখো নিচের দিকে একটু টেনে দিব, নিচের দিকে একটু কি করব?
দাগ দেব,
নিচের দিকে একটু কি করব? দেব।
এভাবে একটা মাত্রা দিব।
এভাবে একটা দাগ দেব। ক, এবার কি হয়ে গেল? সবাই বলো কি হয়ে গেল? এবার আমরা হাওয়াতে লিখবো। দেখো এদিকে খেয়াল করো, আগে আমরা আঙ্গুল ঘুরাবো, বইতে সব পড়ে যাও। দেখো আমি বলে দিচ্ছি, তোমার আঙ্গুল ঘুরাবে, এভাবে মাত্রা দিবে এটার উপরে, ঠিক আছে? আঙ্গুলটা ঘুরাবা, ঘুরাও, সবাই ঘুরাও।
আচ্ছা, এই এইভাবে লেখো বারবার।
এভাবে কি দেবো? মাথার উপরে আঙ্গুল ঘুরাও, মাথার উপরে আঙ্গুল ঘুরাও, ঘুরাইছো?
Yes ma'am.
এবারে এভাবে একটা দাগ দাও, বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে ঘুরাও, ঘুরাও, নিচের দিকে একটা দাও, তারপর উপর থেকে লাগিয়ে দাও, একের মধ্যে একটা দাও, ঘুরাইছো?
নিচের থেকে
না, উপর থেকে, এখান থেকে লাগাইবা, এভাবে লাগিয়ে দাও। এবার একের মধ্যে দাও, নিচে আঙ্গুল ঘুরাইছো?
জি ম্যাডাম,
এবার ম্যামের মাথায় লাগাবে, আমরা হাওয়াতে লিখবো আমরা, সবাই খেয়াল করো, ম্যামের মতো খেয়াল করো। এভাবে একটা মাত্রা দেব, এভাবে একটা দাগ দেব,
এভাবে একটা মাত্রা দিব, এভাবে
নিচের দিকে টেনে দেব, উপর থেকে লাগিয়ে দেব, একের মতো এইভাবে একটা দিব।
যে দিকে টেনে দিব, উপরে লাগিয়ে দিব,
একের মতো।
তাহলে কি হয়ে গেল? কি হয়ে গেল?
ক
কি হয়ে গেল? আমার যখন তারা তো দেখো তোমার পিঠের মধ্যে ম্যাম কিছু একটা ইংলিশ অনুভব করতে পারতেছো। এভাবে একটা মাত্রা দেবো, এভাবে একটা টানবো, এভাবে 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 কিছু ফিল করতে অনুভব করছো? কি দেখছি বলো তো ম্যামে? কি দেখছি? সবাই বলো কি দেখছি? এবার তোমরা মাত্র পকেটটা ম্যামকে বলো তো কিভাবে কি করবা। প্রথমে একটা দেখো ম্যামকে দেখো, প্রথমে একটা
দাগ দিব, নিচের দিকে দাগ
মাত্রা দিব।
এভাবে একটা দাগ দিব, নিচের দিকে দেবো, উপর থেকে লাগিয়ে দিব। এরপর আগের মতো দিব, তাহলে কি হয়ে যাবে?
ক
কি হয়ে যাবে?
নিচের থেকে
ওকে, এবার খাতা খুলো তো, খাতা খোলো, খাতা খোলো, এবার খাতা খোলো, মাছটা লিখো, মাছটা ক লিখো,
ও লেখার পর আপনি বুঝতে পারবেন তো আমার দিয়ে
লিখো, লিখো। গুড হচ্ছে, হ্যাঁ। তাহলে লিখো, প্রথম মাত্রা দাও, মাত্রা মাত্রা।
নিচের থেকে, নিচের থেকে ম্যাডাম এটা মনে হারে না।
এবার মাত্রা দাও, প্রথম মাত্রা দাও, এভাবে দাও, এভাবে এভাবে এভাবে।
আপনি সুন্দর করে যে প্রবলেম না করতে আপনি লিখতে
কথা বলো না, লিখো লিখো লিখো, তো লিখো,
না ম্যাডাম,
ও বানাইছে আবার।
দাঁড়াও, ক লিখো, কথা বলো না।
না আপনি ঠিক
লিখছো? এবার মাত্রা দাও, প্রথম মাত্রা দাও, মাত্রা দাও, মাত্রা লিখছো?
হুম,
ম্যাডাম দেওয়া লেখেন না
গুড। দাঁড়াও দাঁড়াও, প্রথম মাত্রা দিবা এভাবে এভাবে এভাবে। এটা কি হয়ে গেল? ক, কি হয়ে গেল? গুড। দেখি কি লিখছো? গুড, অনেক সুন্দর হয়েছে। লিখছো? গুড, লিখছো? গুড, অনেক সুন্দর হয়েছে। আনিকা লিখছো?
সবচেয়ে বড়
গুড। দাঁড়াও, লিখছো? হ্যাঁ, তোমরা করতে পারে।
ম্যাডাম লিখছি।
ওকে, কে বলো তো প্রথমে এটা কি দেবো? দাঁড়াও, কিভাবে লিখবা?
প্রথমে একটা মাত্রা দিব, তারপর এভাবে একটা দাগ দিব, এভাবে একটা দাগ দিব, তারপর নিচের থেকে উপরে যাব, তারপর একটা এক দিব।
মাত্রা দিব, এভাবে নিচে দিকে, হ্যাঁ, লাগিয়ে দিব, একের মতো দিব। গুড, এটা একটা হাত তালি দিয়ে। তাহলে তাহলে কিভাবে লিখবা?
প্রথমে একটা মাত্রা
দিব
মাত্রা দিব, দাগ দিব, নিচে থেকে দিব,
মাত্রা দেবো, উপর থেকে একটা দাগ দেবো, নিচে আবার উপর থেকে।
নিচে থেকে
নিচ থেকে
আবার উপর থেকে
নিচ থেকে লাগিয়ে দেবো, একের মতো দিব।
পারে না।
আনিকা যাও, পড়ে যাও, এটা ক লিখে আসো, যাও, আসো, ক লিখো, পড়ে আসো আনিকা, কটা লিখো তো, কিভাবে লিখবো?
ম্যাম বড় করে লিখবো না ছোট করে লিখবো?
নিচ থেকে, নিচ থেকে দিবা। হ্যাঁ, প্রথমে তার মাত্রা দাও, মাত্রা, এটাকে বলে মাত্রা। দাগ দাও, নিচে, নিচ থেকে তোলো, নিচ থেকে। হ্যাঁ, পরে সবাই হাত তালি দাও। কয়জন আসো, কটা লিখো, আসো আসো আসো। নিচ থেকে দিব, নিচ থেকে, নিচ থেকে লাগাবো, আমি কনফিউজ করে। প্রথমে এটা কি দিবা? মাত্রা। গুড। নিচের দিকে একটা দাগ দাও, নিচের দিকে দাও, নিচ থেকে লাগিয়ে দাও, এটার সাথে লাগিয়ে দাও, একটা একের মতো দাও। কি হয়ে গেল? ক, কি হয়ে গেল? গুড। মাইজান আসো।
ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা, চেষ্টা করছি, আজকে প্রথম দিন তো আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে যাবে, সমস্যা নাই।
বাচ্চা এনে যাইছে মার্কেট
মাইজান না, হ্যাঁ,
তোমার হলো একটা
প্রথমে এটা কি দেবো? দাও দাও।
বুড়ারা পর্যন্ত মার্কেট ধরতে পারে না, অনেকে আছে মার্কেট বোর্ডে লেখা মার্কেটে
গুড।
হাত তালি দাও সবাই। দেলোয়ার আসো, দেলোয়ার আসো, কটা লিখছো?
পারে না,
পরে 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 পরে
বাংলা ট্রেনিং আরেকটা দরকার, বর্ণমালা শেখার জন্য।
কি বলে
বাংলা ট্রেনিং আরেকটা
এটাকে কি বলে? হ্যাঁ, মাত্রা দাও একটা, তারপর হ্যাঁ,
আমি ক্লাসে ওয়ান আর টু সারা বছর বাংলা ইংরেজি ক খ থেকে শুরু প্রতিদিন দিবেন, প্রতিদিন একবার এক যদি বাসা থেকে কিনে এনে মনে লেখা যার লেখা সুন্দর লিখবেন, শুধু ক খ লিখে দিতে না বলবো
সুন্দর হয়ে যাও। কে আসো, কে হাত তালি দাও, কে আসো? দাও, মাত্রা দেখো, মাত্রা। হ্যাঁ হ্যাঁ, দাও, দাও, একটা মাত্রা দাও।
এক আপনি একদিন আমি বলি, তবে এটা একদিনে আপনি তারা একশো পৃষ্ঠা লেখার জন্য পারবেন, তবে হ্যাঁ একদিন এক পৃষ্ঠা করে একটা বছর করতে পারবেন, একবারে সে ওরা সফলতা করবে।
হ্যাঁ, এটা কি হয়ে গেল? ক। কি হয়ে গেল? ক।
এই ক থেকেই আপনি লিখতে হবে।
তাহলে আজকে আমরা যে বর্ণের নাম শিখলাম বাবা, এটার নাম কি? এটার নাম কি? ঠিক আছে, আমরা আজকে বাসায় গিয়ে তোমরা বাসায় গিয়ে আজকে আমার বাবাকে কটা শিখাবো, শিখাইতে পারবো? বাবাকে হাওয়াই লিখতে পারে? পারেনি। বাবারা হাওয়াই লিখতে কটা? আজকে আমরা বাসায় গিয়ে বাবাদেরকে হাওয়াই কবরটা শিখাবো, শিখাবো তো? কালকে তুমি জিজ্ঞেস করবো বাবাদেরকে হাওয়াই কবরটা শিখাইছে কিনা, কেমন? আর বাইরে থেকে কবরটা পাঁচটা বর্ণ লিখে আমার এটা কলা, কতে কলমা, এটা কলার ছবি নিয়ে আঁকি নিয়ে আসিও, কেমন? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো। ঠিক আছে, ধন্যবাদ।
হাতালি হবে।